জয় মা তারা বন্ধুরা, গল্পকথায় তারাপীঠে আপনাদের সুস্বাগতম। চলুন তারা মায়ের মন্দির চত্বর থেকে এবং তারা মায়ের মন্দির থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
ভারতবর্ষের অন্যতম সাধন ক্ষেত্র, সাধন পীঠ মহাপীঠ তারাপীঠ। আর এই মহাপীঠ তারাপীঠ এলে মায়ের কাছে কেউ নিরাশ হয়ে ফিরে যান না। তাই তো মায়ের কাছে ভক্তরা বারবার ছুটে আসেন। সারা বছর ধরে তারা মায়ের মন্দিরে পূজা পাঠ, যজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। এমনকি অম্বুবাচীর সময়ও তারা মায়ের মন্দির সম্পূর্ণভাবে খোলা থাকে। এখন অম্বুবাচী চলছে, তবুও তারাপীঠ মন্দির ভক্তের ভিড়ে জমজমাট। অম্বুবাচীতে কেন তারা মায়ের মন্দির খোলা থাকে সে বিষয়ে অন্য একদিন আমরা আলোচনা করব। এখানে মন্দিরের এক প্রান্তে এই ছোট্ট বারান্দায় চলছে তারা মায়ের পূজা পাঠ, আর সেই সঙ্গে গর্ভমন্দিরেও চলছে মায়ের পূজা অর্চনা। না বন্ধুরা, আর কোনো কথা নয়, চলুন মাকে দর্শন করিয়ে আনি আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তারা মায়ের মন্দির প্রাঙ্গণ। ভক্তের ভিড় আর তারা মায়ের জয় মা তারা ধ্বনিতে তারা মায়ের মন্দির প্রাঙ্গণ জমজমাট। ভারতবর্ষের অন্যতম তন্ত্রপীঠ এই মহাপীঠ তারাপীঠ। মন্দিরে চলছে ভক্তের ভিড়, অথচ একবার তারা মায়ের মূর্তি দর্শন করলেই মনের ভিতর অদ্ভুত এক আনন্দে ভরে ওঠে। যদিও তারা মায়ের মন্দিরের ভিতরে ভক্তদের বেশিক্ষণ থাকতে দেওয়া হয় না, তবুও যেন দর্শনে মুক্তি। বিশ্বাস আর ভক্তি এবং মনের মধ্যে ধর্মভাব নিয়ে একবার উচ্চস্বরে জয় মা তারা বলে দেখুন, দেখবেন দেহ মন এক পবিত্র শান্তিতে ভরে উঠবে। দর্শন করুন আনন্দময়ী তারা মাকে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করে দিন, যাতে তারাও যেন বাড়িতে বসে তারা মাকে দর্শন করার সুযোগ পায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য পর্বে অন্য কিছু গল্প নিয়ে আপনাদের কাছে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, শান্তিতে থাকবেন আর বলবেন জয় মা তারা।